Learn vocabulary from newspaper. আমরা প্রতিদিন নিউজ পেপার পড়ব, সেখান থেকে 5-6টি ভোকাবুলারি জানব। এভাবে আমরা ইংরেজি চর্চা করব। চলুন শুরু করি আমাদের আজকের নিউজ। আজকে আমরা বেছে নিয়েছি বিবিসির একটা নিউজ। আমরা এর হেডলাইনটা পড়ি। Rising seas will threaten 1.5 million Australian by 2050, report. এই হেডলাইনে প্রথমে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে রাইজিং সিস, সমুদ্র বাড়ছে। সমুদ্র, এখানে সিস এস যুক্ত হয়েছে কারণ গ্লোবাল ওয়ার্মিং এর কারণে শুধু একটা সমুদ্রের লেভেল, সি লেভেল বৃদ্ধি পায় না, সবকটা সমুদ্রেরই সি লেভেল বৃদ্ধি পায়। এই জন্য এখানে এস প্লুরাল, সির সাথে এস যুক্ত করে সিস শব্দটি ব্যবহার করা হয়েছে। Will threaten, threaten এর অর্থ হচ্ছে হুমকি দেওয়া, ভয় দেওয়া, এরকম। 1.5 million Australians by 2050, 1.5 million অস্ট্রেলিয়ানকে বাই 2050, 2050 সালের মধ্যে। এর পুরো অর্থটা এরকম দাঁড়ায় যে সমুদ্র যে বৃদ্ধি পাচ্ছে, সমুদ্রের পানি যে বৃদ্ধি পাচ্ছে, সেটা প্রায় 1.5 মিলিয়ন, 15 লক্ষ অস্ট্রেলিয়ানকে হুমকি স্বরূপ, হুমকির মধ্যে ফেলবে 2050 সালের মধ্যে। আমরা কিছুটা এর পরবর্তীতে কিছুটা পড়তে থাকি। 1.5 million Australians living in coastal areas are at risk from rising sea level by 2050. 1.5 million, একই অর্থ, 1.5 million and 1.5 million are same, একই অর্থ প্রকাশ করছে। Australians living in coastal areas, coastal areas বলতে বোঝানো হচ্ছে উপকূল অঞ্চলে প্রায় 15 লক্ষ অস্ট্রেলিয়ান বসবাস করে। আর অ্যাট রিস্ক, তারা রিস্কের মধ্যে আছে, ঝুঁকির মধ্যে আছে। Sea level by 2050, rising sea level, এই যে সমুদ্র পানি বাড়ছে, এই ঝুঁকিতে আছে এবং এটা 2050 সালের মধ্যে তারা হুমকির মধ্যে পড়বে। A landmark climate report has warned. Climate শব্দের অর্থ হচ্ছে জলবায়ু। ওয়েদার এবং ক্লাইমেট দুটোর মধ্যে পার্থক্য আছে। ক্লাইমেট হচ্ছে জলবায়ু আর ওয়েদার হচ্ছে আজকের আবহাওয়া, সেটা আমরা ওয়েদার এই ওয়ার্ডে প্রকাশ করে থাকি। হ্যাজ ওয়ার্নড, ওয়ার্ন মানে হচ্ছে সতর্ক করে দেওয়া।
Australians first national climate risk assessment, একটু লক্ষ্য করি এখানে ন্যাশনাল ক্লাইমেট রিস্ক অ্যাসেসমেন্ট, এই সবকটার ক্যাপিটাল লেটার দিয়ে ওয়ার্ড শুরু হয়েছে, তার মানে হচ্ছে এটা কোনো সংস্থা টাইপের। প্রেডিক্টেড, প্রেডিক্টেড মানে হচ্ছে ভবিষ্যৎবাণী করা। Frequent and severe climate hazards, বারংবার এবং সেভিয়ার, সেভিয়ার মানে হচ্ছে তীব্র বা চরম। ক্লাইমেট হ্যাজার্ডস, ক্লাইমেট হ্যাজার্ডস বলতে বোঝানো হচ্ছে বিপদ বা সমস্যা, like floods, cyclones, heat waves, drought and bush fires. Flood মানে আমরা জানি বন্যা, সাইক্লোনস মানে হচ্ছে ঘূর্ণিঝড়, হিট ওয়েভ মানে হচ্ছে তাপ প্রবাহ, ড্রটস মানে হচ্ছে খরা, অ্যান্ড বুশ ফায়ার্স মানে হচ্ছে বিভিন্ন জঙ্গলে আগুন ধরে যাওয়া, যেটার সাথে আমাদের দেশের মানুষজন খুব বেশি পরিচিত না। তো এতটুকু পড়ে আমরা বেশ কয়েকটা ওয়ার্ড এবং এর অর্থ সম্পর্কে জানলাম। একটা হচ্ছে থ্রেটেন, এর অর্থ হচ্ছে হুমকি দেওয়া, ভয় দেওয়া। তারপর আমরা জানলাম হচ্ছে কোস্টাল এরিয়া, কোস্টাল এরিয়া বলতে হচ্ছে উপকূল, সমুদ্র উপকূল এরিয়া। তারপর আমরা ক্লাইমেট মানে হচ্ছে জলবায়ু, এ সম্পর্কে জানলাম। ক্লাইমেটের সাথে ওয়েদারের যে পার্থক্য সেটা বেশ বিস্তর একটা ব্যাখ্যা, তবে ক্লাইমেট আর ওয়েদার এক অর্থ বহন করে না। তারপরে আমরা যেটা জানলাম প্রেডিক্টেড, প্রেডিক্টেড শব্দের অর্থ হচ্ছে ভবিষ্যৎবাণী করা। বিভিন্ন খেলার ফলাফল আগে থেকে প্রেডিকশন করা থাকে, আমরা প্রেডিকশন শুনি। তো এখানে এই প্রেডিক্টেড মানে হচ্ছে ভবিষ্যৎবাণী করা। তারপর আরেকটা শব্দ সেভিয়ার, সেভিয়ার মানে হচ্ছে চরম, তীব্র। তারপর হ্যাজার্ডস, হ্যাজার্ডস মানে হচ্ছে বিপদ বা সমস্যাগুলো। এখানে বেশ কয়েকটা প্রাকৃতিক দুর্যোগের কথা বলা আছে এবং এগুলোর অর্থ হচ্ছে ফ্লাডস, যেটা আমরা জানি বন্যা, সাইক্লোনস ঘূর্ণিঝড়, হিটওয়েভ তাপপ্রবাহ, ড্রট খরা, বুশফায়ার হচ্ছে বাগানে বা জঙ্গলে আগুন ধরে যাওয়াটা। আজকে learning vocabulary from newspaper এখানে শেষ। আগামী পর্বে আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। টাটা।